সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একটি ভাই আমাকে এইটার ভিডিও দিয়েছে আর কি, ধান মাড়াই আর কি মেশিন। তো ধান মাড়াই এই মেশিনটার বিক্রির জন্য সে দিয়েছে। আমি সাধারণত এই সমস্ত গাড়ি দিই না, আমি সাধারণত পিক আপ বলেন, তারপরে আপনার ট্রাক্টর বলেন, এই সমস্ত দিই। তারপরেও এটা তো কৃষির সাথেই সম্পৃক্ত, সেজন্য কৃষি যন্ত্রপাতি হিসেবে এটার ভিডিওটা আমি দিলাম। আপনাদের যারা কিনতে ইচ্ছুক তারা স্ক্রিন দেওয়া যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ভাইয়ের বাড়ি হচ্ছে গাইবান্ধার পলাশবাড়িতে, গাইবান্ধার জেলা পলাশবাড়িতে। ট্রাক্টর বলতেছি, সরি আমি আবার। তো এই ধানমাড়াই এই মেশিনটা আছে। তো আপনারা যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া যে নাম্বার যোগাযোগ করবেন এই ভাইয়ের সাথে। ভাই জরুরিভাবে এই মেশিনটা বিক্রি করবে। তো উনি বলছে ভাই রানিং মেশিন এটা উনি পরিচালনা করেছে এবং তিনি এখন বিক্রি করতে চাচ্ছে। উনি দাম চেয়েছে 1,70,000 টাকা। ওনার বিশেষ প্রয়োজন, জরুরিভাবে বিক্রি করতে চাচ্ছে। তো এই ভাই তো এর আগেও আমাকে অনেক ভিডিও দিয়েছিল। তো ভাই আমার সময়ের অভাবে বা স্বল্পতার কারণে আমার দেওয়া হয় নাই। তো ভাই বারবার রিকোয়েস্ট করে বলছিল যে ভাই আপনি দিলে হয়তো বা কোনো ভাই এটি পছন্দ করে নিতে পারে, গাড়িতে কোনো একটি টাকারও কাজ নাই এই মেশিনটাতে, তো সব কিছু ঠিকঠাক আছে। তো আপনারা যারা নিতে আগ্রহী দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আর আপনারা যারা চাচ্ছেন যে আমাকে বিজ্ঞাপন পাঠাবেন আর কি, বিজ্ঞাপন করে নেবেন, ট্রাক্টর বলেন আর ধান মাড়াই মেশিন বলেন আর যে কোনো জিনিসের কৃষি যন্ত্রিকীকরণ বিশেষ করে, তো এই সমস্ত মেশিনের আমি ভিডিও দিয়ে থাকি ইউটিউবে, যাতে করে কোনো ভাই যারা চান কিনতে পারেন, আবার অনেক ভাই মনে করেন বিক্রি করবে, তারাও বিক্রি করতে পারেন। তো এটা একটা মাধ্যম, প্ল্যাটফর্ম। আপনারা যদি চান যে ভাই আমি এত দামের মধ্যে একটা ট্রাক্টর বা একটা গাড়ি বা একটা মেশিন কিনতে চাচ্ছি, কিন্তু সময়ের অভাবে বা সঠিক তথ্য আপনাদের কাছে নাই, সেজন্যে আমার এই স্বল্প প্রচেষ্টা আর কি আপনাদেরকে হাতে তুলে দেওয়ার জন্যে। তো যাই হোক, আপনারা যারা চাচ্ছেন এরকম একটা নিতে ধান মাড়াই মেশিন, তারা এই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করেন। গাইবান্ধা জেলা পলাশবাড়িতে এই মেশিনটার দাম চেয়েছে 1,70,000 টাকা, উনি বিক্রি করে দিবে। আপনারা দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।